অবশ্যই করে তোমরা সবাই জানো যে গতকালকে সেন্সেশন ফ্যামিলি থেকে অরিন্দম দা কিন্তু একটা বার্তা আমাদের প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা ক্রিয়েটারের উদ্দেশ্যে দিয়েছে যে যাতে আমরা আগামী দিনগুলোতে তাদেরকে নিয়ে কোনো রকম কোনো ভিডিও আর না করি। সেটা তার তরফ থেকে সে বলেছে। এবার এরপরে কে করলো না করলো সেটা সম্পূর্ণ যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু উনি একজন সজ্জন ব্যক্তি এই বার্তাটা দিয়েছে। কিন্তু তারপরেও কেন নির্লজ্জের মতন এখন ভিডিওটা করছি সেটার একটা খুব বড় কারণ আছে। দেখো, আমাদের যারা নিত্যদিন দেখে তাদের কিছু কিছু কথাবার্তা কিন্তু আমাদের কাছে প্রচণ্ড পরিমাণে ভাইটাল হয়। হ্যাঁ, যারা নোংরামি উল্টোপাল্টা কথা বলে সেই জিনিসটা সেই মানুষগুলোকে ছেড়েই দিলাম। আমি তো উত্তর খুব কম দিই, আমি একবারে ডাইরেক্ট একদম হাইড করে দিই, ব্লক করি না, চ্যানেল থেকে হাইড করে দিই। মানে সে আমার চ্যানেলটাকে দেখতে পাবে বাট সে আর কমেন্ট করতে পারবে না, ঠিক আছে? ওই ব্লগ হলে তো একদম ঢুকতেও পারবে না, এরকম কোনো ব্যাপার আছে, জানি না এটাকে ব্লগ বলে নাকি, আমি হাইড করে দিই। তো যাই হোক, সেখান থেকে দাঁড়িয়ে গতকালকে আমার কমেন্ট সেকশানে একটা কমেন্ট আসে, আর এই কমেন্টটা অবশ্যই করে তোমরা দেখবে আমি থাম্বনেলে দিয়ে দিয়েছি। এই কমেন্টটা কিন্তু যে করেছে আমি তার চিন্তা ভাবনা বা তার বিবেকটাকে, তার আবেগটাকে আমি ভুল বলবো না বা অন্যায় বলবো না যে না না সে একটু বেশি ভাবছে, কিন্তু হ্যাঁ, ওয়াইটির যে পরিস্থিতি চলেছে তার পরিপ্রেক্ষিতে আমাদের মতন ক্রিয়েটাররা যারা কিনা সত্যতা ভেবে মানুষের পাশে সৎভাবে থেকেছি, নিরপেক্ষভাবে থেকেছি, সেই মানুষগুলোকে যাতে পুনরায় অপমানিত না হতে হয়, সেই ভুলগুলো যাতে আমরা পুনরায় না ঘটাই, যার জন্য কিন্তু এই মানুষটি এসে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করেছে। দেখো, অনেকে না বুঝতে পারে কিন্তু বলতে পারে না, সব জায়গায় সব কিছু বলতে পারে না। আবার কিছু কিছু মানুষ বুঝতেও যেমন পারে, বোল্ডলি সেই বিষয়টাকে বলেও দেয়, তখন চিন্তা করে না কে কি ভাবলো না ভাবলো। তো এই ম্যাডাম যিনি মানে মেসেজ করেছেন, মানে কমেন্ট করেছেন, ওনার যে উদ্দেশ্যটা একদম নিট অ্যান্ড ক্লিন। ওনার যেটা মনে হয়েছে যে রিম্পা পুনরায় কিন্তু সেম মিস্টেক করো না, কারণ এই যে সেন্সেশনের বিষয় আমরা যে একটা ভিডিও করছি বা আমি যে গতকালকে ভিডিও করেছি যেখানে বলেছি যে হ্যাঁ তারা ভালো মানুষ, ভালো মনের মানুষ, এই ভালোটা সে বলতে চাইছে যে যারা ব্লগার হয় বা নিত্যদিন যারা ব্লগিং করে তারা কিন্তু ক্যামেরার সামনে নিজের কুৎসিত রূপটা কিন্তু দেখায় না, তারা কিন্তু সব সময় নিজের খারাপটাই কিন্তু ঢেকে রাখে আর ভালোটাকেই কিন্তু জনগণের সামনে প্রেজেন্ট করে, যাতে মানুষ সেটাকে ভালো বলে। একদম এগ্রি। কিন্তু আমি সেই দিদিভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে দেখো, যদি আজকে এইরকমই কিছু হয়ে থাকে তাহলে যার মনটা নোংরা থাকবে না, একবার না একবার কোনো না কোনোভাবে কিন্তু সেই বিষয়টা বেরিয়ে আসবে, সেটা চাপা থাকবে না। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে মানে ভিডিও করতে বসলে তবুও একটু শান্তি পাওয়া যায় যে এসিটা চালিয়ে এই ঘরে বসবো, কিন্তু ওই লাইভ যখন আসি আমি তো ওই চিন্তাতে লাইভেও আসতে পারি না, কারণ রাত্রিবেলা আমি বেশিরভাগ সময় রাতের দিকটা একটু ফাঁকা হয়, 1 ঘন্টার জন্য আমি লাইভে আসি। এবার সেখানে আমাকে গিয়ে বসতে হয় আমাদের বড় ছেলের স্টাডি রুমে, আর রাত্রিবেলা যে কী পরিমাণে, এবার আমি জানলা দরজা খুলি না, আমি সব বন্ধ করেই বসি, এতটাই পরিমাণ গরম থাকে। আর এসি রুমে এসে যে বকবক করবো সেই সময় ছেলেরা ঘুমায়, অটোমেটিক্যালি ওখানে বসতে, তো ওই সে তো আমি মানে লাইভ করা প্রায় ছেড়েই দিয়েছি। আর তারপরে তো সকালবেলা ওঠার একটা তাগিদ থাকে। তো যাই হোক, এবার সেই জন্য আমি লাইভের মানে ভয়েতে, গরমের ভয়ে আমি যাই না। আর এখানে এই সকালটাতে যে আমি ভিডিও বা দুপুরে যে ভিডিও বা বিকেলে যে ভিডিওটা করি, অ্যাটলিস্ট আমি 10 মিনিট হোক আমি এসিটাকে অন করে, আর মরণদশা সার্ভিসিং করিয়ে দিয়ে গেছে বলে হু হু করে ঠান্ডা হচ্ছে। আর এমনি সময় আমার এই তিনতলার ওপরে কোনো মতে এসি ঠান্ডা হতে চায় না। যাই হোক, বেকার কথায় চলে যাচ্ছি, চলে আসি। তো যাই হোক, এই গরমের মধ্যে খুব সাবধানে থেকো, মানে ওয়েদারের কোনো মাইবাপ নেই, লু লেগে যাওয়ার সম্ভাবনা। জোজোর তো মাঝখানে এমন হলো কি বলবো, আমি তো ভয় পেয়ে গেছিলাম। তারপরে তাড়াতাড়ি করে ওকে নিয়ে গিয়ে বাথরুমে প্রায় 4-5 বালতি জল হু হু করে ঢেলেছি, তারপরে গিয়ে শান্ত হয়েছে। আমার মনে হয় কোনো কারণে গরমে এদের প্রচণ্ড পরিমাণে অ্যাটাক হওয়ার একটা চান্স থাকে, আমার তো ভয় একদম এরকম হয়ে গেছিলো। তো যাই হোক, যেটা বলছিলাম, <clears throat> তো সেই ক্ষেত্রে যে কমেন্টটা আমাকে করেছে, সে বলতে চাইছে যে রিপা এই মিস্টেকটা পুনরায় করো না, যাকে ভালো ভাবছো সে ভালো নাও হতে পারে। যেমন একজনের নাম নিয়েছে, যেমন বাচ্চার বাবা, তার নামটা নিয়ে এসে বলেছে, কেন হঠাৎ করে বাচ্চার বাবার নামটা নিল, বাচ্চার বাবার সাথে কেন সেন্সেশনের অরিন্দম আর পম্পিকে তুলনা করা হলো, কেন সেই সন্দেহটা তাদের দিকেও গেল না? এটা এমনি এমনি হয়নি, অনেকগুলো রিজন আছে যেখানে দুটো মানুষ কিন্তু সম্পূর্ণ আলাদা। এটাই আমি তোমাদের সাথে ক্লিয়ার করব বলেই কিন্তু আজকের এই ভিডিওটা আমি করছি। যেমন এই সেন্সেশন আমরা ইনসাইড আউট থেকে তাদেরকে চিনেছি, বিগত যত বছর তারা রয়েছে সোশ্যাল প্ল্যাটফর্মে, না তারা কোনোদিনও কোনো পারিবারিক কেচ্ছা কেলেঙ্কারি আমাদের সামনে দেখিয়েছে, না কোনোভাবে কোনো রকম কোনো নোংরা মন্তব্য কারোর এগেনস্টে, কোনো খারাপ কথা। এমন অনেক সময় গেছে যে কয়েক মাস আগের কথাই বলছি, এক ভিউয়ার্স প্রচণ্ড পরিমাণে সাইবার বুলিং বা হিউমিলেট করছিল কিন্তু পম্পিকে। তুলনা বলো যেটাই বলো, পিঞ্চ করার অনেক চেষ্টা মানুষ করেছে, অশান্তি বাঁধানোর অনেক চেষ্টা করেছে, কিন্তু কোনোদিনও পম্পির মুখ থেকে নিজের দাদার সম্পর্কে, নিজের বৌদির সম্পর্কে, নিজের পরিবারের বাকি লোকের সম্পর্কে কোনো দিনের জন্য একটা টু শব্দ বেরোয়নি।
এত দিনের জার্নিতে, ঠিক আছে? যদি তাদের মনের মধ্যে কোনো না কোনো খুঁত থেকে থাকবে, তারা কিন্তু একবার হলেও সেটার বহিঃপ্রকাশ করবেই করবে, সে অরিন্দমই হোক বা পম্পি হোক। কিন্তু আমরা সবসময় কি দেখেছি? হাসি খুশি, হই হুল্লোড়, হুজ্জুতি, টেক কেয়ার করা, নিজের বাপের বাড়িকেও যেরকম, নিজের শ্বশুর বাড়িকেও সেরকম, যেটা জলজান্ত প্রমাণ কিন্তু পম্পির শাশুড়ি নিজে খোদ, যিনি কিনা কালকে বলেছেন যে মেয়ে আসার পর থেকে, বৌমা বলেনি কিন্তু, বলেছে মেয়ে আসার পর থেকেই মাদার্স ডে, বার্থডে এগুলো কিন্তু পালন হয়। তার মানে পম্পি কিন্তু নিজের মা বাবাকে যতটা সম্মান দিয়েছে, ঠিক সেই রকমই কিন্তু নিজের শাশুড়িকেও যত্ন আত্তি করেছে। এটা হচ্ছে সঠিক শিক্ষার পরিচয়। আর এই যে যাদের জন্য আজকে ওদের পরিচিতি, যেমন ইনসাইড আউট, ওর দাদা বৌদির চ্যানেল, কোনো দিনের জন্য কেউ কোনোভাবে পম্পিকে ডগমগাতে পারেনি যে নিজের দাদার এগেনস্টে বা নিজের বৌদির এগেনস্টে কোনো রকম কোনো বক্তব্য রাখার। আমরা কিন্তু নিট অ্যান্ড ক্লিন ব্লগ পেয়েছি। আজকে পম্পির মন খারাপ, পম্পির সমস্ত কাজের মধ্যেও বলবে যে না না আমার ঠিক আজকে ভাল লাগছে না, সেখানে এনকারেজ করছে অরিন্দম দা, কারণ তার মনে হচ্ছে যে মন মরা হয়ে থেকে লাভ নেই। সেই জন্যই কিন্তু অরিন্দম দা মানে মন খুলে সবার সামনে বলেছে যে ঠিক ভুলটা বিচার করার জন্য কিন্তু ওপরে একজন বসে আছে, আমরা বিচার করার কেউ না। একদম সত্যি কথা, একদম সত্যি কথা। দেখো আমরা এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমরা বলি এটা আমাদের জব, এটা আমাদের ডিউটি, কিন্তু অ্যাকচুয়ালি কি বিচার করার ক্ষমতা আমাদের আছে? সে ঠিক ভুলটা বিচার করার ক্ষমতা কিন্তু ভগবান রাখে। যে ঠিক ঠিক পরিষ্কার হয়ে যাবে মানুষের কাছে যে ঠিক, আর যে ভুল সেও পরিষ্কার হয়ে যাবে যে কে ভুল। আর এখানে কেন এত মানুষ সেন্সেশনকে সাপোর্ট করে যাচ্ছে, একটা সিঙ্গেল পার্সনও কিন্তু উল্টো দিকের মানুষটার পক্ষে গিয়ে কথা বলছে না। কারণ অহংকার, দম্ভ পতনের যে মূল কারণ, এইটারই একটা আসল উদাহরণ। এইবার আসি অহংকার, দম্ভ। এই যে একটা কমেন্ট আমার কমেন্ট বক্সে এসেছে, দেখো এটা নিয়ে আমি ভিডিও না করলেও পারতাম, কিন্তু আমার মনে হয় ভুল জায়গায় ভুল মানুষের সাথে কম্প্যারিজনটা করা হচ্ছে। এই যে উল্টো দিকে যে মানুষটার নাম নিয়ে যে ভিউয়ার্স ম্যাডাম আমাকে কমেন্ট করেছেন যে এরকম মিস্টেক করো না, আমি তাদেরকে বলবো যে না, মেবি হয়তো সেন্সেশনের ক্ষেত্রে সেই মিস্টেকটা করছি না। একটা রিজন তো তোমাদের বলে দিলাম যে সেন্সেশনের বিষয়টা। এবার আরেকজনের যে কথা বলেছে তার মধ্যে অনেক খামতি আছে। দেখো কেউ কারুরটা নষ্ট করতে পারে না, কেউ কারুরটা নষ্ট করতে পারে না, নষ্ট করার জন্য যে যারটাই দায়ী। তুমি বলবে যে আজকে তোমার জন্য আমার চ্যানেল নষ্ট হয়েছে, তার জন্য আমার চ্যানেল নষ্ট হয়েছে, ওর জন্য আমার চ্যানেল নষ্ট হয়েছে, এটা কখনো হতে পারে না যতক্ষণ না তুমি উদ্ধত দেখাচ্ছ, যতক্ষণ না তুমি তোমার ভালোবাসার মানুষদেরকে অপমান করছো। হ্যাঁ, এটাই করা হয়েছে অপোজিট সাইড থেকে, যার বিষয় এই ম্যাডাম কমেন্ট করেছে।
সে কিন্তু, আমি আমারটা বলছি না, আমি আমারটা ধরিই না। আজকে এত চরমতম বিপদ, আজকে অবশ্যই করে যে জায়গাটা তাকে আমরা ছাড় দিই সেটা একটা মাত্র এটা কারণ যে আজকে তার স্ত্রী যে ঘটনাটা ঘটিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে, তার স্বামী কিন্তু সংসারটা ছেড়ে বেরোয়নি, সে কিন্তু তার বাবা মা তার সন্তানকে ছেড়ে যায়নি। তাই তার স্ত্রীর কুৎসিত মানসিকতার সঙ্গে এর মানসিকতার কিন্তু কোনো তুলনা হয় না, কারণ তার স্ত্রী সত্যি নোংরা একজন মহিলা, ঠিক আছে, কিন্তু এর অনেক দোষ আছে। এ যে উপকার করে সেই উপকারের উপকারিতা ভুলে যায়, মানে বেইমানের একটা ট্যাগ, যেটা আমি বলেছি যে যদি আমাদের মতন মানুষরা, মানে যারা কিনা তোমার পাশে ছিলাম, যে কার্যকলাপগুলো দেখেছি সেখান থেকে এগেনস্ট হয়েছি, সেটাও তোমার ভালোর জন্য। আজকে যদি আমার পরিবারের সদস্য হতো আমরা কিন্তু বলতাম, আমরা সেটা ভেবেই বলেছি, কিন্তু আমরা বুঝতে পারিনি যে আমরা কখন হেটার্সের খাতায় নাম চলে গেছি। মানে তুমি আমাকে ভালোবাসো বলে তুমি খালি আমার ভালোটা বলবে, রিম্পা ভালো, রিম্পা ভালো, রিম্পা ভালো, রিম্পা ভালো। রিম্পার কোনো দোষ দেখতে পেলেই তোমরা বলতে পারবে না, তখনই কিন্তু আমি চোখ রাঙিয়ে পম্পাদিকে বলবো, এই পম্পাদি তুমি আমাকে বেশি জ্ঞান মেরো না, টুকুদিকে বলবো তুমি আমাকে জ্ঞান মেরো না, দীপ্তিদিকে বলবো তুমিও জ্ঞান মেরো না আমাকে। তো এরকম দিদিভাইদের আমরা বলে বেড়াবো যে তোমরা জ্ঞানটা দিও না। এই যে আরও সব ছোট বোনেদের বয়সী সব রয়েছে বা সমবয়সী আমরা রয়েছি, তাহলে সবাইকে আমরা বলে বেড়াবো তোমরা জ্ঞানটা বেশি দিও না। কিন্তু আমি কিন্তু চেষ্টা করি, কেউ যদি আমাকে বলে, সে ওভার the phone হোক, কমেন্টে হোক, যে রিম্পা এই জায়গাটা, আমি তখন চেষ্টা করি যে হ্যাঁ হ্যাঁ সত্যি তো এখানটা তো ভুল আছে বা এখানটা তো ঠিক আছে। এইটা যার যার ব্যাপার। আজকে যদি আমি বলি যে ও বাবা তুমি হঠাৎ করে এরকম জ্ঞানের বাণী বাই দিও না তো আমাকে, তখনই তো মুশকিলটা হয়ে যায়। আজকে কিন্তু সেই ঘটনাটাই ঘটেছে। আজকে তার ভালোবাসার মানুষরা এই কারণে বিরক্ত হয়ে গেছে। অনেকের কমেন্ট বক্সে দেখি তার নাম নিয়ে নিয়ে কমেন্ট করে বলে, এই তাকে দেখি না, ও ওকে দেখি না, ভালো লাগে না। কেন বলে? কেন বলে? তার ঔদ্ধত, তার অহংকার, সেটাই হচ্ছে পতনের আসল কারণ। তার স্ত্রী যে কর্মকাণ্ডটা ঘটিয়েছে সেটার সাথে তার তুলনায় যাচ্ছিই না, কারণ সেটা সে করেনি। কিন্তু হ্যাঁ, যেটা সে করেছে সেইটা। কেউ যখন ভালোবেসে তোমার পাশে এসে দাঁড়িয়েছে, শক্ত হস্তে তোমাকে ধরেছে, আজকে তাকে অপমান করে, অসম্মান করে তাকে ধিক্কার জানিয়েছে সে, তাহলে সেই মানুষকে বেইমান কেন বলবো না? আজকে অরিন্দম পম্পির সাথে কখনোই তার তুলনা হয় না, কোনো সময় হয় না। তাকে আমরা একদম ছাড়ের খাতায়, ভাই আমি তো ছাড়ের খাতাতেই রেখেছি, আমি সেই নিয়ে কখনো কোনো ভিডিও করি না, তাকে দেখিও না, তাকে নিয়ে আমার ভিডিও করার দরকারও নেই। আমার কাছে যতটুকু কন্টেন্ট আছে আমি ততটুকু নিয়ে বলার চেষ্টা করি। কিন্তু আজকে যেহেতু এই তুলনাটা দেখানো হয়েছে সেই কারণের জন্যই কিন্তু আমাকে এই ভিডিওটা করতে হয়েছে। কখনোই অরিন্দম পম্পি বেইমানি এখন অবধি করেনি, না কোনো রকম ছোট বড় কথা ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে বলেছে, তাদের ছোট করেছে। যে কাজটা সেই পরিবারেরই, মানে সেন পরিবারের জামাই নিজে করে তার কদাকার রূপটা দেখিয়ে দিয়েছে যে ভিউয়ার্সরা পয়সা নিয়ে তারপরে গিয়ে পম্পির নামে ভালো ভালো কমেন্ট করে। এই এত বড় মানে বাজে মন্তব্য ভিউয়ার্সদের এগেনস্টে করার জন্য তাকে কে সাহস দিয়েছে? তার শিক্ষা, তার রুচিবোধ, তার মানে তার চিন্তা ভাবনা, যেটা কিন্তু পম্পি অরিন্দম কোনো সময় দেখায়নি। সেই কারণের জন্যে ইভেন এরকমও হয়েছে, আমি উল্টো দিকে মানে যার তুলনা দেওয়া হয়েছে বাচ্চার বাবা, তার এরকম আমি শুনেছি যে কেউ একজন ফোন করেছে ভিউয়ার্স, যে কিনা বাচ্চা ভীষণ ভালোবাসে, সে শুধুমাত্র সোনা বাবার জন্য কল করেছিল, কিন্তু তাকে বাই ফোনেই অপমান করা হয়েছে, তাই সে ওই বাড়িতে আর পা রাখেনি। তো এগুলো অহংকার। অহংকার যখন তোমার চরিত্রের মধ্যে ঢুকে পড়বে আর তুমি ওই প্রতিহিংসা পরায়ণ হয়ে তুমি বলবে ও আমার এই আছে, ওই আছে, সেই আছে, আমার একে দরকার নেই, আমার তাকে দরকার নেই, তখন গিয়েই কিন্তু তুমি মুখটা থুবড়ে পড়বে। এটা একদম পরিষ্কার কথা। যাই হোক, আমার মনে হলো এই বিষয়টায় ভুল জায়গায় ভুল মানুষের সাথে তুলনা টানা হচ্ছে, তাই আমার মনে হলো যে এই জায়গাটা ক্লিন করে দিই। আর অবশ্যই করে অরিন্দম দা যখন সমস্ত ভিউয়ার্সদের কাছে একটা আর্জি জানিয়েছে, একটা রিকোয়েস্ট মতন করেছে, কতটা বড় মনের মানুষ দেখো যে আজকে সে দেখছে যে তার পরিবারের লোকজনকে নিয়ে এখানে কথাবার্তা হচ্ছে, যতই হোক খারাপ ভালো মন্দ বিচার করার ক্ষমতা ভগবান রাখে, আমরা রাখি না। তাই যে যেরকম আছে তাদেরকে নিয়ে কাটাছেড়া না করাই ভালো, কারণ সেটা তার পরিবারের সদস্য। এইখানেই সে কিন্তু একদম কোথাও না কোথাও সবার মন জিতে নিয়েছে। তাই আমিও যতক্ষণ না দেখছি সেই রকম কোনো তেড়িবেড়ি, তো আমি অবশ্যই করে ভিডিও করব না, এটাই শেষ রাখবো এখানে। কিন্তু যদি দেখি অপোজিট সাইডে তার বোন বা জামাই এইরকম আবার পুনরায় কোনো মানে নোংরামি করছে, অবশ্যই করে তখন কিন্তু আবার ভিডিও যেমন চলার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করবে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।